আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আবির ভাই। আবির ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
ভাই কুমিল্লা থেকে চলে আসছেন। কতদিন ধরে ভিডিও দেখেন?
ভিডিও দেখে প্রায় এক মাস যাবত।
এক মাস যাবত দেখেন। আপনি স্টুডেন্ট?
জি।
কোথায় পড়াশোনা করেন?
মূলত আমি অস্ট্রেলিয়ার ভিসা পাইছি, অস্ট্রেলিয়া চলে যাবো 2 মাস পর।
অস্ট্রেলিয়ার ভিসা পাইছেন।
জি।
আচ্ছা, কোন সেকশনে বা কোন ডিপার্টমেন্ট?
আইটিতে।
আইটিতে, মানে পড়াশোনা করার জন্য যাচ্ছেন।
জি জি।
মাশাআল্লাহ, ভাই হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসা পাইছে, তো তার জন্য শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে। তো ভাই হচ্ছে এক মাস ধরে আমাদের ভিডিও দেখে। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেস করছে Lenovo ThinkPad X1 Yoga Gen 4, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD এবং 2K রেজুলেশনের ডিসপ্লে দিয়ে আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল I think 65,000 টাকার, হয়তো একটু কম বেশি হবে। তো ভাইকে আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি। আর আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডে উপলক্ষে কিন্তু অতিরিক্ত ভাই 2000 টাকা ডিসকাউন্ট পেয়েছিল। আর আমাদের পক্ষ থেকে একটা ডিসকাউন্ট দিয়ে মোটামুটি 60,000 টাকায় ভাইয়ের কাছে সেল করা হয়েছে। তো ভাই, আপনি যে ইউটিউবে আমরা প্রোডাক্টের যে কোয়ালিটি দেখি আবির ভাই বা দেখাই আপনাদেরকে, সব ভিজিট করে কি আপনি সেই কোয়ালিটিটা পাইছেন, না সুবিধা হয় নাই, মনে পছন্দ হয় না এরকম কিছু?
জি জি, আমি স্যাটিসফাইড। আপনাদের ওয়ারেন্টি প্রসেস যেটা, এটা অনেক ভালো, অন্য দোকান থেকে আমি ভালো পাইছি।
অন্য দোকানে ভিজিট করছিলেন, ওখানে কেন পছন্দ হয় নাই?
জি, অন্য দোকান ভিজিট করে ওখানে অ্যাকচুয়ালি আমার পার্সটা একটু নকল লাগছে, দেন তার ওয়ারেন্টি ইয়াটাও ভালো না।
ভালো না, পুরো প্রোডাক্টের কোয়ালিটিটা পছন্দ হয় নাই, মানে দাগ স্ক্র্যাচ ছিল এরকম কিছু কি?
জি জি জি। জি জি, এমন।
আচ্ছা আচ্ছা, তো এই প্রোডাক্টটা কি আপনি স্টাডি পারপাস পারচেস করছেন?
জি, Study purpose.
So viewers, আমরা আবির ভাই থেকে শুনলাম সে আসলে অন্য দুই এক জায়গায় হয়তোবা সে দেখেছে, কিন্তু সেখান থেকে পছন্দ হয় না, প্রোডাক্টের কোয়ালিটি হয়তোবা অতটা ভালো ছিল না, যেটা আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% ইউজ অবস্থায় ফ্রেশ কন্ডিশন থাকে, that means product কখনো খোলা হয় নাই, কোনো কিছু সার্ভিস করা বা রিপেয়ার করা হয় না, সেক্ষেত্রে প্রোডাক্টের দাম একটু বেশি পড়ে। তারপরও এক এক কাস্টমারের এক এক রকম চাহিদা, এক এক রকম ওপিনিয়ন, আপনারা যাচাই বাছাই করে চাইলে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আবির ভাইকে, আর অসংখ্য কংগ্রেচুলেশন, যেন অস্ট্রেলিয়ায় গিয়ে ভালোভাবে থাকতে পারেন, লাইফে ডেভেলপ করেন। আমাদের IT valley পক্ষ থেকে শুভকামনা রইল। আর ভিউয়ার্স, আর আপনাদেরকেও বলার উদ্দেশ্য হচ্ছে একই প্রোডাক্ট বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন থাকতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।